আসসালামু আলাইকুম, শেয়ার করব তালের পিঠা। চলছে তালের ভরা মৌসুম, তালের পিঠা না বানালে কি চলে? চলুন তাহলে রেসিপিতে যাই। তালের কাত নিয়েছি 1.5 কাপ, চালের গুঁড়া 1.5 কাপ, ময়দা হাফ কাপ, চিনি 1.5 কাপ, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। অ্যাড করে দিব নারিকেল কোরানো। নারিকেল কোরানো অবশ্যই দিবেন, কখনো স্কিপ করবেন না। নারিকেল কোরানো দিলে পিঠা অনেক বেশি টেস্টি হয়। 30 মিনিট সাইডে রেস্টে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে তেল গরম হয়ে আসলে একে একে পিঠাগুলো তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার ফ্লেম অবশ্যই লো হিটে রাখতে হবে। এপিট ওপিট করে সোনালি কালার করে পিঠাগুলো ভেজে নেব। কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত পিঠাগুলো ভাজতে থাকব। পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন সবগুলো পিঠা একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। সেম রেসিপি ফলো করে আপনারাও এই পিঠা তৈরি করে নিতে পারেন, অনেক বেশি টেস্টি হয়। রেসিপি ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।